হ্যালো এভ্রি স্বাগতম জানাই আপনাদের ডিআর স্টাডি ক্লাবে সাংবাদিক সম্মেলনে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন জনগণের উদ্দেশ্যে তো বিস্তারিত আপনারা দেখে নিন কী কী বলা হয়েছে সাংবাদিক সম্মেলনে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলো করে রাখুন যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং এই ক্যাবিনেট মিটিং বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমি আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করতে চেয়েছি প্রপোজাল ফর ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ অফ টোটাল ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ত্রিপুরা ফর ইম্প্রুভিং হসপিটাল ইমার্জেন্সি সার্ভিস একশো একষট্টি ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে একসময় একশো একষট্টি হয়েছে এবং ফিলিং আপ রিক্রুটমেন্ট সেখানে করা হবে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন এবং তাদেরকে সারা রাজ্যে বিভিন্ন যে আমাদের হসপিটালগুলো রয়েছে সাব ডিভিশন হসপিটাল থেকে শুরু করে সিএসসি পিএসসি ডিস্ট্রিক্ট হসপিটাল এবং রাজ্যে প্রতিটি হাসপাতালের জন্য এই টেকনিক্যাল পোস্টগুলো প্রয়োজন স্মুথ রানিং এর জন্য এই একশো একশো ঠিকানা পোস্ট বিভিন্ন ক্যাটাগরিতে টেকনিক্যাল পোস্ট সেখানে ক্রিয়েট করা হয়েছে এই পোস্টগুলো হচ্ছে ফিজিওথেরাপিস্ট আটটা পোস্ট অডিওমেট্রি টেকনিশিয়ান একত্রিশটা পোস্ট ডেন্টাল টেকনিশিয়ান চারটা পোস্ট ইসিজি টেকনিশিয়ান চোদ্দটা পোস্ট কম্পিউটার টেকনিশিয়ান চারটা পোস্ট রেডিওগ্রাফার উনত্রিশটা পোস্ট জুনিয়র স্টোর কিপার নটা পোস্ট প্রস্থেটিক অ্যান্ড অর্থোটিক টেকনিশিয়ান একটা পোস্ট স্পিচ থেরাপিস্ট দুটো পোস্ট ক্যাটালগার একটা পোস্ট রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট ওটি অ্যাসিস্ট্যান্ট সাতটা পোস্ট ড্রেসার ছটা পোস্ট ওয়ার্ড মাস্টার তিনটা পোস্ট অপথালমিক অ্যাসিস্ট্যান্ট পোস্ট প্লাস্টার টেকনিশিয়ান ছটা পোস্ট কার্পেন্টার একটা পোস্ট লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট জুনিয়ার লাইব্রেরিয়ান একটা পোস্ট মাল্টি রিহেবিলিটেশন ওয়ার্কার একটা পোস্ট অডিও ভিজুয়াল টেকনিশিয়ান দুটো পোস্ট ফটোগ্রাফিক টেকনিশিয়ান একটা পোস্ট

এই পোস্টগুলো ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করা মানে রিক্রুটমেন্টে সেখানে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে ইন ওয়ান গো আগে আমাদের কি হতো আগে পোস্ট ক্রিয়েট হতো আলাদাভাবে তারপরে ফিনান্স থেকে আবার আলাদাভাবে ক্রিয়েশনের জন্য মানে ফিলিং আপের জন্য পারমিশন নিতে হতো এখন ইন ওয়ান গো আগে এমন হয়েছে যে একসঙ্গে ক্রিয়েশন এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত ফিনান্স ডিপার্টমেন্ট সেখানে দিয়েছে এবং

in different categories under the Department of Industries and Commerce. আমাদের শিল্প এবং বাণিজ্য দপ্তরের অধীন ছিয়ানব্বইটা পোস্ট গ্রুপ সি ইন ডিফারেন্ট ক্যাটাগরিজ সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আজকের ক্যাবিনেট মিটিং এ সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই যে গ্রুপ সি পদে বিভিন্ন পদে যে নিয়োগ করা হবে খানা কি কি পদ রয়েছে তাতে এক্সটেনশন অফিসার পোস্ট পোস্ট ফিল্ড অ্যাসিস্ট্যান্ট সিনিয়র ইনস্ট্রাক্টর ইঞ্জিনিয়ারিং পঁচিশ খানা পোস্ট সিনিয়র ইনস্ট্রাক্টর নন ইঞ্জিনিয়ারিং সতেরো খানা পোস্ট স্টোর কিপার চারখানা পোস্ট ড্রাইভার ছখানা পোস্ট টোটাল নাইনটি সিক্স

কোন দপ্তরের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আজকের হয়েছে এ হচ্ছে চাকরি সংক্রান্ত মানে ক্রিয়েশন ইট ওয়ান আজকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং তিনটি ক্ষেত্রে আপনার এই যে প্রথম যেটা আমি বললাম প্রপোজাল ফর যে বিভিন্ন টেকনিক্যাল যে পোস্ট যেহেতু টেকনিক্যাল পোস্ট তাই ডিপার্টমেন্ট এদেরকে নিয়োগ করবে ডিপার্টমেন্টে পরীক্ষার মাধ্যমে এস পার আর এদেরকে নিয়োগ করা হবে দ্বিতীয় যে আইটেম প্রপোজাল ফর ক্রিয়েশনাল ফিলিং আপ অফ নাইনটি সিক্স পোস্ট গ্রুপ সি যেটা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের অধীন এটা এখনো সিদ্ধান্ত হয়নি জিআরবিটি করবে না ডিপার্টমেন্ট করবে ডিপার্টমেন্ট থেকে জিআরবিটি বলা হবে যদি জিআরবিটি রাজি হয় করতে তবে জিআরবিটি করবে নতুবা ডিপার্টমেন্ট করবে তৃতীয় যে পোস্ট প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 241 লোয়ার ডিভিশন ক্লার্ক ক্যাটাগরি অফ মিনিস্ট্রিয়াল পোস্ট মানে 241 খানা যে এলবিসি পোস্টে রয়েছে সেগুলো জিআরবিটি বলা হবে জিআরবিটি যদি করতে রাজি হয় তবে জিআরবিটি করবে নতুবা ডিপার্টমেন্ট থেকে বলা হবে আজকে এই মিটিং আমাদের সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাশাপাশি আপনারা জানেন যে দীর্ঘ কয়েক মাস ধরে স্পেশাল এক্সিকিউটিভ সারা রাজ্যে ছ হাজার পোস্ট নাম্বার সেখানে হোম ডিপার্টমেন্টের অধীন সেটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে আজকে ক্যাবিনেটের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এই ছ হাজার যে স্পেশাল এক্সিকিউটিভের পোস্ট তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল এগারো হাজার আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা এখনো তাদের রিক্রুটমেন্ট হয়নি প্রসেস চলছে খুব শীঘ্রই যে সময় সময় হবে চলে এই প্রসেসটা আজকে খুব তাদের যে বেতন বা অনারেরিয়াম আমরা বলবো অনারেডিয়াম আগে ধার্য করা ছিল এগারো হাজার টাকা প্রদান করা হবে কিন্তু আজকে ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত হয়েছে এটা তেরো হাজার করা হবে তাদের অনার স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টি খানা সেখানে রয়েছে আমি একটা জিনিস একটু মডিফাই করতে চাইব যে দুই নম্বর আইটেমটা আমি বলেছি প্রপোজাল ফর ক্রিয়েশন এজ ওয়েল ফিলিং আপ অফ সিক্স পোস্ট গ্রুপ সি আন্ডার ইন্ডাস্ট্রিজ কমার্স ডিপার্টমেন্ট এবং এই পোস্টগুলো আমি বলেছি আপনাদের কি কি পোস্টে সেগুলো আছে টোটাল নাইনটি সিক্স এগুলো সবগুলো টেকনিক্যাল পোস্ট এগুলো জিআরবিটি না এগুলো ডিপার্টমেন্ট করবে রিক্রুটমেন্ট যেহেতু টেকনিক্যাল পোস্ট আর হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে বাকি আরো টেকনিক্যাল পোস্টগুলো আমি বললাম সেগুলো ডিপার্টমেন্ট করবে আর ক্লারিক্যাল এলডিসি হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের যেগুলো রয়েছে এগুলো জিআরবিটিকে প্রস্তাব দেওয়া হবে তো আজকে এই সিদ্ধান্তগুলো ক্যাবিনেট মিটিং এ নেওয়া হয়েছে

স্পেশাল এক্সিকিউটিভ যে ছ হাজার সাতষট্টি খুব শীঘ্রই তাদেরকে অফার দেওয়া হবে সারা রাজ্যে তাদের বেতন মানে অনারি নিয়ম এগারো হাজার টাকার পরিবর্তে তেরো হাজার টাকা সেখানে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেট মিটিং এ গ্রহণ করা হয়েছে তার উপর যদি কোনো সাংবাদিক বন্ধু কোনো প্রশ্ন থাকে আপনারা সেটা করবেন

prosthetic and orthotic technician 1 speech therapist 2 cataloger 1 rehabilitation assistant 1 ot assistant 7 dresser 6 wardmaster 3 ophthalmic assistant 19 plaster technician 6 carpenter 1 library assistant 1 junior librarian 1 multi-rehabilitation worker 1 audio-visual technician 2

এখানে রয়েছে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াল কমার্স ডিপার্টমেন্টের অধীন বিভিন্ন পোস্টে এগুলো টেকনিক্যাল পোস্ট এগুলো দপ্তর থেকে করা হবে হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন টু হান্ড্রেড এন্ড ফর্টি ওয়ান এলডিসি ল ডিভিশন ক্লার্ক তাদেরকে জিআরবিটি কে প্রস্তাব পাঠানো হবে যদি জিআরবিটি রাজি হয় তবে দপ্তর থেকে জিআরবিটি দেওয়া হবে নতুবা দপ্তর নিজেই করবে এই হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্টের বিষয় তার বাইরে

একজন ইন্ডিভিজুয়াল একুনি সাত পরিষেবাটা দেয় উনিও অনেকদিন ধরে ফর ডাউন রিসিভিং পেমেন্ট করছেন এখন যদি কাইন্ডলি যদি এটা একটু খোঁজ নিয়ে পরে জানাল আপনারা দেখুন আমি তো স্বাস্থ্য দপ্তরের আমার দিনে নয় স্বাস্থ্য আলাদা তো মানে মুখ্যমন্ত্রী নিজে দেখছেন এবং এই কথা অনস্বীকার্য যে স্বাস্থ্য দপ্তর বর্তমানে অনেক অগ্রসর হয়েছে মানি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তো আপনি যে ইস্যুটা বললেন

ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আপনি আশাবাদী করছেন দেখুন এখন দুদেশের বৈদেশিক নীতি যদি এই কথা বলে যে ছিন্ন করে দেবে তবে আমরাও তো অনেক কিছু ছিন্ন করতে পারি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তো অনেক কিছু ছিন্ন করতে পারে তো দিস ইজ নট দা সলিউশন আমাদের শক্তি যেটা রয়েছে বাংলাদেশকেও বুঝতে হবে ধ্বংসাত্মক কথা বলে কোনো জিনিস সলিউশন হয় না তাই দুদেশের ফরেন সেক্রেটারি লেভেলে কথা চলছে বৈদেশিক পর্যায়ে কথা চলছে যত তাড়াতাড়ি সম্পর্কের উন্নতি করা যায় ততই আমাদের পক্ষে মঙ্গল আমাদের বিশ্বের পক্ষে মঙ্গল আমি সেটাই বলবো আমি আশা করি খুব শীঘ্রই ভারতবর্ষের অ্যাফেয়ার মিনিস্ট্রি বা বৈদেশিক লেভেলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের হোম মিনিস্টার প্রত্যেকের মনিটর করছে বিষয়গুলোর উপর বাংলাদেশ নিশ্চয়ই

এতে করে দেশের সম্পর্কের উন্নতি হবে না বরং অবনতি হবে এটা স্থির পজিটিভ এন্ড কনস্ট্রাকটিভ কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা না করলে এই ধরনের কথা বলে উস্কানিমূলক কথা বলে সম্পর্কের উন্নতি কখনো করা যায় না কনস্ট্রাকটিভ চিন্তা করলেই আমাদের আগামী দিনে সামনের দিকে দুদেশের সম্পর্ক গঠনমূলক হবে এগিয়ে যাবে এবং আমাদের সরকার মোদীজির সরকার বৈদেশিক নীতি আপনি যে বসুদেব কুটুম্ব দ্য ওয়ার্ল্ড ইজ মাই ফ্যামিলি এই যে পলিসি সেই পলিসি নিয়ে আমরা চলতে চাই স্বাভাবিক বাংলাদেশকে আমরা বরাবর একটা পরিবারের সদস্যের দরজা দিয়ে এসেছি আমাদের মোদীজি আমাদের প্রধানমন্ত্রী আমাদের সরকার আমাদের রাজ্য সরকার সবসময় এখন কেউ যদি মনে করে ভারতবর্ষে কোনো কোন রাজ্যকে দখল করে নেবে তবে সারা বিশ্ব জানে ভারতের কি অবস্থান রয়েছে বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে এবং বাংলাদেশের মানুষও সেটা ভালো করে জানে এটা নতুন করে বলার কিছু নেই কেউ যদি সেটা বলে থাকে এটা ব্যক্তিগত ওপিনিয়ন হতে পারে ইন্ডোটার দেশের ওপিনিয়ন সেটা আমরা মনে করি না আমাদের দল কখনো বা আমাদের সরকার কখনো সেটা মনে করে না তাই আমরা অত্যন্ত আশাবাদী যে দু দেশের সম্পর্কে যে ঘটেছে যেটা ঘটেছে আগামী দিনে তার উন্নতি হবে আলোচনা শুরু হয়েছে আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে স্যার ইন্টারনেটের কেবলটা কি অনুমতির পর্যায়ে ছিল না অলরেডি সংযোগ ছিল লাইনটা চিঠি রয়েছে সেটা অনেক বিষয় রয়েছে বাংলাদেশের উপর দিয়ে আসে বিশ্বই রয়েছে বলেই তো বিদেশিক পর্যায়ে সেটা সম্ভব হয়েছে সেটা মিনিস্ট্রি রয়েছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল কমার্স রয়েছে আপনি বাংলাদেশ থেকে এভাবেই আপনি লাইন আনতে পারবেন না আমরা যেমন বাংলাদেশ থেকে পাওয়ার প্রদান করি আমাদের যে বিদ্যুৎ উৎপন্ন হয় আমরা বাংলাদেশকে পাওয়ার প্রদান করি এবং অনেক টাকা বাংলাদেশ আমাদের টিএসএসিএল কে বা আমাদের মানে রাজ্যে যে পালাটানাতে সেখানে দেওয়া বাকি রয়েছে প্রচুর কিন্তু নিশ্চয়ই দুদেশের মধ্যে চুক্তি রয়েছে দুদেশের মধ্যে সেমন এক মানে চুক্তি তো আমরা সেটা করছি আদান প্রদান ব্যবসা বাণিজ্য রাজনৈতিক সমস্ত দিক থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিক থেকে টেলিকমিউনিকেশনের দিক থেকে এগুলো এত সহজ নয় অনেকে অনেক কিছু বলতে পারে কিন্তু ইমপ্লিমেন্ট করা এত সহজ নয় বিষয়টা তারপর আমি বলবো দু দেশের বৈদেশিক পর্যায়ে আলোচনা শুরু হয়েছে আশা করি আগামী দিনে পজিটিভ রেজাল্ট বেরিয়ে আসবে দেখুন আমাদের সিন্ধুপুর সেটি তো উদ্বোধন হয়েছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের মাননীয় দিদেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা নেতৃত্বে তাদের উপস্থিতিতে তারপরে কিছু কাজ বাকি ছিল আপনারা জানেন বোধ সাইডেই কিছু কাজ বাকি ছিল কাজ চলছিল কিন্তু মাঝখানে এই পলিটিক্যাল চাপসেট এবং টার্মোয়েল যে পরিস্থিতি আগামী সেটাই সেটা এগিয়ে যাবে যখন সম্পর্কের উন্নতি হবে স্বাভাবিকভাবেই ব্যবসা বলুন বাণিজ্য বলুন রেল বলুন খেলাধুলা বলুন সাংস্কৃতিক আদান প্রদান বলুন প্রতিটি ক্ষেত্রে আমরা এগিয়ে যাব এটাতে এমন নয় যে বৈদেশিক সম্পর্কের উন্নতি ঘটবে যে কোনো একটা ডিপার্টমেন্টকে নিয়ে বা যে কোনো একটা চাপটা নিয়ে আটকে থাকবে সেটা সমস্ত কিছু নিয়েই তখন উন্নতি করবে। আমরা বিশ্বাস করি আগের মতো পরিস্থিতিতে আমরা খুব শীঘ্রই ফিরে যেতে পারবো দেখুন বিরোধী দলের কাজই হচ্ছে ফল্ট ফাইন্ডিং করা ত্রুটি দোষারোপ করা তারা জনগণ থেকে যারা সরে গেছে বা জনগণ যাদেরকে সরিয়ে দিয়েছে তারা কি করবে দেয়ার ফল্ট ফাইন্ডার্স তারাও তো সরকারে ছিল এই যে একটা আজকে যে ডিসিশন হলো পোস্ট ক্রিয়েশন অ্যান্ড ফিলিং আপ এটা সিদ্ধান্ত হয়েছে রিক্রুটমেন্টের জন্য প্রসেস হবে অ্যাডভার্টাইজমেন্ট হবে অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটা টাইম দিতে হবে শর্টলিস্টিং হবে ইন্টারভিউ হবে ফাইনালাইজেশন হবে আপনারা দেখেছেন জিআরপিটি কারণ সরকারি চাকরি যখন আমরা দেব আমরা 100 শতাংশ নিশ্চিত করেই দেব যে তার চাকরিটা সুরক্ষিত থাকবে এটা যেন 10323 না হয় সেই জিনিসটা আমরা মাথায় রেখেই আমরা চাকরি দেব তাই প্রসেস ফলো করে দিতে হবে আর বর্তমানে আগের মতো প্রসেস নেই যে ওয়াকিং ইন্টারভিউ করে আইওয়াশ করে মানুষকে লোক দেখানো ইন্টারভিউ করে ক্যাডার ঢুকিয়ে দেওয়া এখন হচ্ছে ট্রান্সপারেন্ট পলিসিতে চাকরি নিয়োগ করা হচ্ছে তো তারা বলবে আমরা এগুলোতে কর্ণপাত করি না আমরা কাজে বিশ্বাস করি আমরা কাজ করে দেখাবো মানুষ তার অভিজ্ঞতা নিরিখে দেখবে যে সরকার যা বলে তা করে কিনা আপনারা দেখবেন তো যেটা বললাম স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টি জন এগারো হাজার টাকা থেকে বৃদ্ধি করে তেরো হাজার টাকা করা হয়েছে অথচ তাদের আমলে তৈরি করে এসপিও কত বেতন পেত আজকে আমরা এসপিও দের বেতন করেছি বারো হাজার টাকা কত বেতন পেত এসপিও আমি যদি পাল্টা প্রশ্ন করি দু হাজার টাকা আমাদের সরকার আসার পর কতবার এসপিও দের বেতন বৃদ্ধি করা হয়েছে তাই আমরা যখন দেব একশো শতাংশ নিশ্চিত করিয়ে দেব যাতে তার সম্মান থাকে অর্থনৈতিক অর্থনৈতিকভাবে এবং সুরক্ষিত থাকে চাকরি দিয়ে তাদের মধ্যে দশ হাজার তিনশো আমরা দাবি ছিল কত দিত আজকে আমরা তাদেরকে সেটা বৃদ্ধি করেছি তাদের রেশন মানি দু টাকা করেছি আগে এক হাজার টাকা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী কত ক্যাবিনেটে আমরা ঘোষণা দিয়েছি দু টাকা পুলিশকে দেওয়া হচ্ছে রে বৃদ্ধি করা হচ্ছে কর্মচারীদের গত বই তিনকে 5% দিয়ে প্রদান করা হয়েছে তার আগে 5% দিয়ে প্রদান করা হয়েছে তো বঞ্চনা জি রেখে আমরা পলটিসিজ করতে চাই না দেয়ার ফরফাইন্ডার্স এন্ড ফরফাইন্ডার্স উইল ফাইন্ড ফর इवन इन স্বর্গে গেল যারা ভুল ধরে অবস্ত তারা ভুল করবে নেতিবাচক যাদের মানসিকতা তারা স্বর্গে গেল নেতিবাচক থাকবে তারা পজিটিভ হবে না কখনো

তো তার একটা আর আর থাকবে ফটোগ্রাফির উপর নিশ্চয়ই কোনো ডিগ্রি ডিপ্লোমা চাইবে তার একটা আর আর থাকবে যে রুলস ঠিক আছে না তো প্রত্যেকটা টেকনিক্যাল পোস্টে দেখবেন একটা একটা করে আর আর থাকবে তো এন্ডে রিক্রুটমেন্ট উইল বি ডান থ্রু আর আর এর মাধ্যমে সমস্ত কিছু করা হবে থ্যাংক ইউ